আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষাণ্মাসিক পরীক্ষা আর হবে কিনা, নতুন সরকার কি করবে তোমাদের এই ষাণ্মাসিক পরীক্ষা নিয়ে ব্যাপারে, তো অনেকেই জানতে চেয়েছো যে পরীক্ষা আসলে যদিও স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু খুলে দেওয়া হচ্ছে এবং অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে যে স্কুল বা কলেজগুলো যাচ্ছে না, আর সেটি যে কারণে হোক, তো সামনে তোমাদের হচ্ছে দেখা যাচ্ছে পরীক্ষা আসলে কি করবে, যেহেতু নতুন সরকার সম্পূর্ণ। তো আমি যেটি বলবো যে আগে দেখা যাচ্ছে যে অনেক অভিভাবক হচ্ছে এই নতুন কারিকুলামের ব্যাপারে দ্বিমত ছিল, মানে নতুন কারিকুলাম হচ্ছে অনেক শিক্ষার্থী বা অভিভাবক কিন্তু চাচ্ছিল না। তো তারপরে কিন্তু এই আগের যে সরকার ছিল, ঠিক আছে, ওই সরকারটি নেই এখন বর্তমানে। তো নতুন সরকার কি করবে, তো দেখো এই নতুন কারিকুলামটা এটা যদি আবার পরিবর্তন করতে চায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে আরও সময়ের প্রয়োজন, ঠিক আছে। আর যদিও সরকার পরিবর্তনের সাথে সাথে এই বিষয়গুলো পরিবর্তন করতে পারবে না, একটু সময় দরকার, অর্থাৎ আপাতত এই দুই হাজার চব্বিশটা দরকার, কাজে দুই হাজার চব্বিশ সালে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, এটাই থাকবে, অর্থাৎ নতুন কারিকুলামটাই থাকবে। আমি যতটুকু বুঝতে পারতাছি বিষয়টি। তো যদি পরিবর্তন করে তাহলে দুই হাজার পঁচিশ থেকে হয়তো বা পরিবর্তন করতে পারে, সেটি আসলে তাদের ব্যাপার, এটি পরে দেখা যাবে। তবে তোমাদের ষাণ্মাসিক পরীক্ষা কিন্তু হচ্ছে, ঠিক আছে, স্কুল খুলে দেওয়া হয়েছে এবং সামনেই তোমাদের হচ্ছে কিছুদিন পরেই দেখা যাচ্ছে রুটিন দিয়ে দিবে, ঠিক আছে। শিক্ষা বোর্ডের যারা চেয়ারম্যান রয়েছেন তপন কুমার সরকার, তারা কিন্তু এই বিষয়গুলো জানিয়েছেন। তো কাজেই সময় মতো হচ্ছে তোমাদের ষাণ্মাসিক পরীক্ষা হবে, নতুন করে রুটিন বা সময়সূচি দিবে, ঠিক আছে। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।